সবাই ফলো করো। এটা mg Hector. তো এটা আমি তোমাদের পুরো একুয়াবেস কালার করে দেখাবো কীভাবে একুয়াবেস কালার করতে লাগবে। তো একুয়াবেস কালার দেখো, সবার আগে আমি হালকা রাব মারিয়ে নেব, আর পুরা কালারটা দেখো যেখানে প্রাইমার আছে ওখানে সেখানে মারবো। তো একুয়াবেস কালারটা যে আমি মারতাছি এটা বেশি রং লাগানি আমার, সামান্য দুশো গ্রামে দুইটা ডোর, একটা কোয়ার্টার প্যানেল, একটা ডিগ্রিটা চাপ হয়ে গেছে। তো দেখে নাও প্রসেসটা কীভাবে করবো, তো তোমরা সবাই ফলো রাখো। তো যে যে প্রসেস আমি মারতেছি দেখো, হালকা করে পুরো উড়াই দিলাম, তারপর প্রাইমারের জায়গাটা আমি কমপ্লিট করে দিলাম। তো এই ফিনিশিংয়ে সবাই মারো, তো তো দেখবে তোমাদেরও কালার খুব সুন্দর এবং ভালো সুন্দর হবে। তো দেখো আমি কীভাবে একদম অরিজিনাল মতন কালারটাকে আমি বানাই দেবো, সবাই প্রসেসটাকে ফলো করো। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো দেখো কটা বেলা মারবো, পুরো একুয়াবেস কালার। তো একুয়াবেস কালার যখন মারবে তখন তোমাদের শুকাতে টাইম লাগবে, কে এখন মনে হচ্ছে অন্য কালার, কোনো যখন শুকাবে তোমরা পুরো ব্ল্যাক পজিশনে চলে আসবে, ব্ল্যাক টোনে। তো একুয়াবেস কালারের প্রসেস আবার টাইম দিবে সবাই শুকানোর। তো পঁচিশ টাকায় সবাই ফলো করো, আমি যেই প্রসেসে মারতেছি সেই প্রসেসে তোমরা মারো। দেখতেই পাচ্ছ প্রসেসটা। তো প্লিজ ভিডিও ফলো মি। তো এটা দেখো এখন শুকায় গেল, পুরো ব্ল্যাক হয়ে গেছে। ব্ল্যাক হওয়ার পর কী করবো এখন, এখন আমি যেখানে প্রাইমারটা আছে সেখানে পুরো ফুল মেকআপ করে দেবো। তো আমার প্রসেস যদি তোমরা মারো তবে অবশ্যই তোমাদের কাজ খুব সুন্দর এবং ভালো হবে। তো প্রসেসটা ফলো করে সবাই। এখন আর পুরো মারবো না, যেটুকু জায়গা আছে প্রাইমার ওটুকু জায়গায় মারবো। তো দেখে নাও, তো প্রসেস সবাই ফলো করো। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই প্রসেস। তো আমি যে প্রসেসে মারলাম সেই প্রসেসে মারো তোমরা, তোমাদেরও কালার খুব সুন্দর এবং ভালো হবে। তো দেখে নাও, মারার পর কালারটা একটা ব্লু টোন ভাব আছে, কিন্তু এটা একুয়াবেস কালার মারলে আলাদা থাকে আর শুকালে পুরো ব্ল্যাক হয়ে যায়। তো আমি যে প্রসেসটা মারলাম সেই প্রসেসে তোমরা মারো। আর এটা আড়াই করে মেকআপ হবে, এটা মানে দুই কোট হচ্ছে, এরপর হাফ কোট মানে কন্ট্রোল কোট মারবো। তো দেখে নাও এরপর কন্ট্রোল কোট। তো ভিডিওটা এখানে ফলো করো। তো দেখে নাও ডিগ্গু হয়ে গেছে এটা চাপ। তো এটা ডাই করতে একটু সময় লাগে একুয়াবেস। তো দেখে নাও কালারটা ব্লু লাগতেছে জায়গায় জায়গায়, কোনো যে শুকাচ্ছে এক সাইড থেকে, এই জন্য হচ্ছে শুকালে পুরো ম্যাট হয়ে যাবে। একুয়াবেস কালারে একুয়াবেস কালারে আপনাদের টাইম দিতে লাগবে যে কীভাবে কালার কীভাবে করবেন। তো দেখে নিতে পারো, যেভাবে আমি করছি সেভাবে তোমরা করতে পারো।
তো দেখো এই এক সাইড থেকে শুকাচ্ছে, একুয়াবেস কালার সবসময় এরকম করে শুকাবে এক সাইড থেকে। দেখো পুরো ড্রাই হয়ে গেছে। তো ড্রাই হওয়ার পর কী হবে, একটা কন্ট্রোল কোট মারতে লাগবে। দেখো হালকা কন্ট্রোল কোট মারিয়ে দেবো, এটা হলো কন্ট্রোল কোট। তো আমি যেভাবে মারলাম একুয়াবেস কালারটা তোমরা সেই পজিশনে মারো, ভালো করে মারো। তো প্লিজ তোমরা ভিডিওটাকে ফলো করো। তো এরপর যাবে হলো তোমাদের ক্লিয়ার প্রসেস। তো ক্লিয়ার প্রসেস যারা যারা দেখবা প্লিজ আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবে। তো দেখো শুকায় গেছে ক্লিয়ার প্রসেস। ক্লিয়ার কোথায় মারতে লাগবে, ওকে সাইডে। এটা এটা কন্ট্রোল কোডটা, কন্ট্রোল কোডটা মারিয়ে নিয়ে গিয়ে। তো প্রসেসগুলোকে তোমরা সবাই ফলো করো। তো এটা শুকানোর টাইমটার উপর ড্রাইভার। তো এখন মারতে লাগবে আমাদের ক্লিয়ার। তো এটা হলো ক্লিয়ার হলো six two zero eight, six two zero eight first clear, mixing ratio two is to one, five percent thinner. তো সবাই দেখতে পারো যে কীভাবে আমি মেকআপ মারবো ক্লিয়ারটাকে। তো ক্লিয়ারটা ফলো করে, এটা thinner one four nine three কি কোড নাম্বার থিনারের, টুকে থিনার আছে, হার্ডনার আছে সিক্স এইট সিক্স থ্রি। তো ক্লিয়ার তাহলে আমি কি কি আমরা ক্লিয়ারটার মধ্যে দেখো ক্লিয়ারটা সবার আগে সাইডে মারো, ক্লিয়ার সবার আগে ক্লিয়ার সাইডে মারো। তো আমার প্রসেসটা ফলো করো সবাই ক্লিয়ার মারার। তো তোমাদেরও ক্লিয়ার যখন মারবে দেখবে খুব সুন্দর এবং ভালো হবে। তো দেখে নিতে পারো। তো ক্লিয়ার দুই কোটে মেকআপ হবে। তো দুই কোটের ফিনিশটা তোমরা দেখে নাও, এটা ফার্স্ট কোট, এটা ফার্স্ট কোট ক্লিয়ার। তো ক্লিয়ার প্রসেসটা আমি যে মাত্র তোমরা সে মারো। তো দেখে নাও ক্লিয়ার। তো ক্লিয়ারটা প্রসেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ ক্লিয়ার। তো একেবারে আমি যে ভিতরে সাইড করা আছে সুন্দর করে মেরে দিছি। তো এখন দেখো যে ডিগ্রিটা আছে ডিগ্রির পিছনটা মারবো। ফাইনাল কোট এখন বাকি আছে, এটা এখন দেবে ফাইনাল কোট, মানে ফিনিশ কোট। ফাইনাল কোট মানে ফিনিশ কোট। তো ফিনিশ কোটটা আমি কীভাবে দেবো তোমরা সবাই দেখো অ্যান্ড ফলো করো। তো দেখে নাও এটা ফাইনাল ক্লিয়ার আমার।
তো ফাইনাল ক্লিয়ারটা যখন মারবে অল্প চাপিয়েই মারবে সবাই। তো দেখে নাও যে ফাইনাল ক্লিয়ার কীভাবে আমি একটু কমপ্লিট করে দিই। তো ফিনিশিংটা সবাই দেখো। তো প্লিজ তোমার যদি আমার ভিডিও ভালো লাগে ক্লিয়ার মারার, তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করবে। তো দেখে নাও ফাইনাল ক্লিয়ার আমার ফিনিশিং হচ্ছে। তো প্লিজ ফলো মি। তো আমার ক্লিয়ার মারার যে প্রসেসটা আছে তোমরা সবাই ফলো করো, করতে শুরু করলাম, কোথার থেকে শেষ করলাম, তোমার ক্লিয়ার প্রসেসটাকে ফলো করে নাও। এখন মারবো ডিগ্রিটা আমি ক্লিয়ার ফাইনাল এই কোয়ার্টার প্যানেল, এরপর ডিগ্রিটা মারবো ফাইনাল ক্লিয়ার। এই কোয়ার্টার প্যানেলটা হয়ে গেলে এরপর আমি ফাইনাল ডিগ্রিটা ক্লিয়ার মারবো। তো সবাই দেখতে পাচ্ছ। তো এখন আমি মারবো হলো ডিগ্রিটা যা। তো ডিগ্রি ওখান থেকে টাচ আপ করবো, টাচ আপের পঁচিশ পঁচিশটা তোমাদেরকে দেখাবো। তো এটা হলো ফেরত থিনার, এখন ডিগ্রি ওখানে টাচ আপ করে দেবো। তো দেখতে পাচ্ছ ডিগ্রি ওখানে টাচ আপ করে দিয়েছি। তো দুবার করে মারলাম। তো দেখো আমার প্রসেস কমপ্লিট, সবাই দেখো ফলো করো। তো আমার যে ক্লিয়ার মারাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। হয় দেখে নিতে পারো সামনের থেকে সাইড থেকে। আর প্লিজ তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবে। তো এখানে আমি পুরো যেটুকুনি পাচ্ছি ফুল প্রসেসে দেখা দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবে। তো সবাই দেখো ভিডিওটা আর কমেন্টে জানাও আমাকে কেমন ভিডিও বানানো দরকার, তো আমি সেই ভিডিওটা বানাবো। প্লিজ তোমরা আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবে।